কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য। হিন্দু ধর্মে এই ষড়রিপুর কথা বলা আছে, যা মানুষকে নিয়ন্ত্রণ করে। খ্রিস্ট ধর্মে একেই the seven deadly since বলা হয়েছে, যেখানে আরও একটি রিপু বা সিনকে যোগ করা হয়ে থাকে। কিন্তু কেন এদের কথা বলছি? নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য এক্সপ্লেন করব 2025-এ রিলিজ হওয়া বাংলা crime thriller madam Sengupta মুভিটিকে। যারা এখনও দেখেননি তাদের বলবো মুভিটা সত্যিই মাস্টারপিস, তাই অবশ্যই দেখে আসুন, কারণ এক্সপ্লেনেশনে ভরে ভরে স্পয়লার দেওয়া আছে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। মুভির প্রথম দৃশ্যে আমরা একটি মেয়েকে একটি লোকের হাত থেকে পালানোর চেষ্টা করতে দেখি, কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তাই সে পালাতে পারে না। আর সেই কালো রেনকোট পরা লোকটি এক জায়গায় জমে থাকা জলে মেয়েটিকে ডুবিয়ে হত্যা করে। সেই দৃশ্যে আমরা আরও একজন কালো রেনকোট পরা লোককে দেখি। হত্যাকারী সেখান থেকে পালিয়ে যায় আর দ্বিতীয় লোকটি তার পিছনে যায়, কিন্তু সে দৌড়াতে গিয়ে আচমকা পুলিশের গাড়ির সামনে চলে আসে আর এখানেই সিন কাট হয়ে যায়। পরের দৃশ্যে আমরা বিখ্যাত কার্টুনিস্ট শিল্পী ম্যাডাম সেনগুপ্তকে দেখি, যে নিজের এক প্রভাবশালী সাংবাদিক বন্ধু এক বিশিষ্ট পত্রিকা সমান্তরাল দৈনিকের মালিক রঞ্জনকে ফোন করে বলে যে সে কলকাতায় আসতে চায়। আমরা বুঝতে পারি যে প্রথম দৃশ্যে মৃত মেয়েটির নাম অনন্যা, আর সে ম্যাডাম সেনগুপ্তর মেয়ে, যে কলকাতায় বঙ্গীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিল। এই ঘটনায় ম্যাডাম সেনগুপ্ত ভীষণ ভেঙে পড়েন আর নিজের মেয়ের খুনিকে খুঁজে তাকে শাস্তি দেবেন ঠিক করেন। এদিকে বঙ্গীয় বিশ্ববিদ্যালয়ে আমরা শিক্ষা পরিষদের চেয়ারম্যান বিলাস চৌধুরীকে শোক ভাষণ দিতে দেখি, যেখানে তিনি ওই বিশ্ববিদ্যালয়েরই ড্রামাটিক লিটারেচারের প্রফেসর সাত্যকী সেনকে সরাসরি দায়ী করেন, কারণ এই ঘটনার পরই তিনিও রহস্যময়ভাবে গায়েব হয়ে গেছেন। সেখানে আমরা নীলাঞ্জন ব্যানার্জি নামে এক ছাত্রের নেতৃত্বে আরও ছাত্ররা প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদে দাঁড়িয়েছিল, আর বিলাস চৌধুরীর মঞ্চ থেকে নেমে এলে নীলাঞ্জন সাত্যকী সেনকে দায়ী করায় আপত্তি জানায়। এতে বিলাস চৌধুরী রেগে যায় আর নীলকে অপমান করে। বোঝা যায় আর অনন্যা দুজনেই সাত্যকীর ফেভারিট স্টুডেন্ট ছিল, আর নীলের মনে হয় সাত্যকীকে কেউ ফাঁসানোর চেষ্টা করছে। এদিকে ম্যাডাম সেনগুপ্ত অনন্যার রুমমেটের সাথে কথা বলে জানতে পারে যে ক্যাম্পাসে ড্রাগ সাপ্লাই করতো এমন কিছু ছেলের সাথে অনন্যার ঝামেলা বেঁধেছিল। ম্যাডাম সেনগুপ্ত এরপর তার বন্ধু রঞ্জনের সাথে কথা বলে আর জানতে পারে নীলাঞ্জন তার ছেলে, অনন্যার ব্যাচমেট, আর এখন সে অনন্যাকে সুবিচার দেওয়ার জন্য বিরোধিতা করছে। সে বলে অনন্যাকে হত্যার পরদিন তার অফিসের বাইরে সুকুমার রায়ের আবোল তাবোল কবিতার এক চরিত্র আহ্লাদির আদলে তৈরি এক পুতুল কেউ রেখে গেছে। সে আরও জানায় যে সাত্যকীও কিছুদিন আগে তার নতুন লেখা নাটকটা সুকুমার রায়ের আবোল তাবোলেরই চরিত্রগুলো নিয়ে লেখা নাটকের পোস্টার পেপারে ছাপাতে এনেছিল, কিন্তু সে মানা করে দেয়, কারণ নাটকটার উদ্দেশ্য ছিল দুর্নীতিগ্রস্ত প্রভাবশালী ব্যক্তিদের বিরোধিতা করা। তার মানা করার আরও একটা কারণ হলো যে এই নাটকে যাদের টার্গেট করা হয়েছিল তাদের অনেকে এই পত্রিকার বিনিয়োগকারী, আর এদের মধ্যে বিলাস চৌধুরীও ছিল। এতে সব সন্দেহের তীর সাত্যকির দিকেই যায়। কিন্তু madam sengupta মনে হয় সাত্যকি হত্যা করেনি, কারণ madam sengupta আর সাত্যকি সেনগুপ্ত আসলে স্বামী স্ত্রী ছিল, আর অনন্যা তাদেরই মেয়ে। অনন্যা ছোট থাকার সময়ই তাদের ছাড়াছাড়ি হয়ে যায়, আর অনন্যাকে নিয়ে madam sengupta আলাদা থাকতে শুরু করেন। বোঝা যায় সাত্যকি সমাজের দুর্নীতিকে নাটকের মাধ্যমে তুলে ধরতে চেয়েছিল, কিন্তু সে নিজে ক্ষমতালোভী, ইগোয়েস্টিক, আর তারই স্ত্রী ম্যাডাম সেনগুপ্তর খ্যাতির ভীষণ হিংসা করত। আর অনন্যাও বড় হয়ে তার বাবার মতো তার মার খ্যাতিকে হিংসা করত। আর ড্রামাটিক লিটারেচার নিয়ে কলকাতায় পড়তে আসার একটাই কারণ যে সে তার বাবার সান্নিধ্যে থাকতে চায়। বাবার মতো সেও ক্ষমতালোভী ছিল। এরপর রঞ্জন তার বাড়িতে ম্যাডাম সেনগুপ্তকে নিয়ে আসে, তার স্ত্রী যশোধরার সাথে আলাপ করায়, যেও একজন বিখ্যাত সাহিত্যিক আর নাট্য পরিষদের চেয়ারম্যান। madam sengupta নীলের সাথেও আলাপ হয়। আসলে যশোধরা নীলেরই সৎ মা। আর ডিনারে madam sengupta যশোধরার লেখার ক্রিটিসাইজ করলে যশোধরা তাতে খুশি হয় না। পরে আমরা এক লাক্সারি হোটেলের সুইমিং পুলের সামনে বিলাস নীলকে ডেকে পাঠায় আর একটা গোপন ভিডিও দেখায়, যেখানে বিরোধী দলনেতা অমর্ত্য চ্যাটার্জি সাত্যকিকে বলছিল যে ক্ষমতায় আসতে হলে অনন্যাকে এই রাস্তা থেকে সরিয়ে দিতে হবে। অনন্যা তার দলের ছেলেদের মাদক ব্যবসা ধরে ফেলেছে আর বিরোধিতা করে বেশ পপুলারিটি অর্জন করেছে, আর ব্যাপারটা মিডিয়াতেও বেশ ছড়িয়েছে। অর্থাৎ বিলাস নীলকে বুঝিয়ে দেয় যে এই হত্যার পিছনে সাত্যকি আর অমর্ত্যর ষড়যন্ত্র রয়েছে। সে যদি কলেজে প্রোটেস্ট বন্ধ করে দেয় তবেই এই ভিডিওটা সে পুলিশের হাতে তুলে দেবে। নীল এই কথা শুনে অরাজি হয় আর সেখান থেকে চলে যায়। কিন্তু এরপরই বিলাস চ্যাটার্জিকে সেই কালো কোট পরা লোকটি এসে সুইমিং পুলে ডুবিয়ে হত্যা করে। আর এইবার রঞ্জনের অফিসের বাইরে আবোল তাবোলের চরিত্র বাবুরাম সাপুড়ের পুতুল রাখা দেখি। এরপর আমরা পুলিশ অফিসার হরেন মণ্ডলকে ইনভেস্টিগেট করতে দেখি, যে একজন রকচটা ও দুর্নীতিগ্রস্ত মানুষ, আর তার সাথে madam sengupta আর সাত্যকির পুরনো শত্রুতা আছে। ইনভেস্টিগেশনের সময় বিলাসের কাছ থেকে সেই সাত্যকির লেখা নাটকটির একটা টিকিট খুঁজে পায়, এমনকি ম্যাডাম সেনগুপ্তকে শহর থেকে চলে যাওয়ার হুমকিও দেন। যাই হোক, এরপর madam sengupta সেই লাক্সারি হোটেলের ম্যানেজারকে একটু টাকা খাইয়ে জানতে পারেন যে নীল ওই রাতে বিলাসের সাথে দেখা করতে এসেছিল, আর সে সাত্যকি আর অমর্ত্য চ্যাটার্জির অনন্যাকে সরানোর এই আলোচনার কথাও তাকে বলে দেয়। madam sengupta এরপর নীলকে ফোন করে তার সাথে একবার দেখা করতে চান এই কথা বলেন। নীলের সাথে দেখা করতে এলে আচমকা এক কালো কোট পরা লোক নীলকে হামলা করে আর হত্যার চেষ্টা করে, কিন্তু madam sengupta তাকে কোনো মতে বাঁচিয়ে দেন। madam sengupta এরপর অনন্যার হোস্টেলের ওয়ার্ডেন, যে সাত্যকীর নাটক দলেও কাজ করে, সেই লালটুদার ঠিকানা জোগাড় করে তার সাথে দেখা করতে যায়। লালটুদার সাথে তার ছেলে বাদশাও থাকে। বাদশা ভীষণ বোকাশোকা পাগল গোছের লোক, যে সিনেমা সিরিয়াল নাটকে দিনরাত নায়ক হবার স্বপ্ন দেখে, কিন্তু তার কোনো অভিনয় গুণ নেই। লালটুদার সাথে বলে সাত্যকীর সুকুমার রায়ের আবোল তাবোলের চরিত্রগুলো নিয়ে লেখা নাটকটার চরিত্রগুলোর অর্ডার, অর্থাৎ কার পরে কার আগমন ঘটবে মঞ্চে, সেইটা জানতে পারে madam sengupta. আর আশ্চর্য হয় এটা দেখে যে হত্যাগুলোর সাথে এর কোনো একটা মিল আছে। এই লিস্টে প্রথমে আহ্লাদি, দ্বিতীয় বাবুরাম সাপুড়ে, তৃতীয় পেঁচা ও পেঁচানি, আর 4 নম্বরে হুকোমুখো হ্যাংলা ছিল, যার মধ্যে ইতিমধ্যেই দুজনের হত্যা হয়ে গেছে। আর পেঁচা ও পেঁচানি বাস্তবে কে সেইটা বের করতে গিয়ে madam sengupta জানতে পারেন সুকুমার রায়ের এই ব্যঙ্গ চরিত্রগুলো আসলে তৎকালীন সমাজের করাপ্ট ও ক্ষমতাশালী লোকদের ব্যঙ্গ করে লেখা। এই কথা রঞ্জনকে জানালে যশোধরা সাজেস্ট করে যে ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর সন্দীপ সেনের সাথে পেঁচা ও পেঁচানির মিল আছে। তারা দেরি না করে সন্দীপ সেনকে বাঁচাতে বেরিয়ে পড়ে। এদিকে অফিসার হরেন মণ্ডলের কাছে আসে বাদশা আর জানিয়ে দেয় যে তার বাড়িতে madam sengupta এসেছিল। এই সময় হরেন মণ্ডলের ফোনে একটা রহস্যময় কল আসে, যেখানে তাকে একটা জায়গায় দেখা করতে বলা হয়। সেখানে গেলে একটা কালো মুখোশ পরা লোক তাকে জলে ডুবিয়ে হত্যা করে। এদিকে বঙ্গীয় বিশ্ববিদ্যালয়েরই স্টুডেন্ট ইউনিয়নের নেতা এক ছাত্র ভাইস চ্যান্সেলরকেও মারার চেষ্টা করে, কিন্তু ঠিক সময়ে রঞ্জন আর madam sengupta এসে তাকে বাঁচিয়ে দেন আর তাকে ধরে ফেলে। madam sengupta তাকে চিনে ফেলেন, কারণ কিছুদিন আগেই নীলকে যে মারার চেষ্টা করেছিল সেই এই ছেলেটা ছিল। তারা ভাবে ক্ষমতার লোভে এই অর্জুন নামে ছেলেটাই এসব করছে, কিন্তু পুলিশ অফিসারের মারা যাওয়ার ঘটনায় বোঝা যায় যে হত্যাকারী এখনও অধরাই রয়েছে। তার মনে হয় নাটকটা পড়া আর সাত্যকী সেনকে খুঁজে বের করা ভীষণই দরকার। madam sengupta আবার লালটুদার সাথে দেখা করতে যায়, আর এই সময় লালটুদা বলে যে সাত্যকীর খুব কাছের এক লোক নকশালপন্থী যদুবাবুর সাথে কথা বলতে। যদুবাবু রাস্তার অনাথ শিশুদের দেখভাল করেন আর পড়ান, কিন্তু যদুবাবুর সাথে দেখা করলে তিনি তাদের সেখান থেকে তাড়িয়ে দেন। কিন্তু madam sengupta তাকে তার কার্ড দিয়ে যান। এরপর ম্যাডাম সেনগুপ্তর কাছেও ফোন কল আসে আর তাকে মেয়ের খুনির ব্যাপারে তথ্য দেবে এই বলে এক জায়গায় ডেকে পাঠায়। সেখানে গেলে তাকেও মেরে ফেলার চেষ্টা হয়, কিন্তু তিনি কোনো মতে বেঁচে যান। এদিকে যদুবাবুর মন পরিবর্তন হয় আর নাটকটার স্ক্রিপ্টটা ম্যাডাম সেনগুপ্তকে পাঠিয়ে দেন, যেখানে চরিত্রগুলোর ফাইনাল অর্ডার সঠিকভাবে লেখা ছিল।
কিন্তু নাটকটা অসম্পূর্ণ ছিল, অর্থাৎ ক্লাইম্যাক্সে নাটকের মূল প্রোটাগনিস্টকে সেটা প্রকাশ করা হয়নি। কিন্তু তারা এই ব্যাপারে নিশ্চিত হয় যে নাটকের আদলেই কেউ হত্যাগুলো করছে। এদিকে বিরোধী দলনেতা অমর্ত্য চ্যাটার্জি নীলের সাথে দেখা করে তাকে দলে টানার চেষ্টা করে। তিনি ম্যাডাম সেনগুপ্তকেও দলে নেওয়ার চেষ্টা করেন। তিনি ভোটে জিতলে তাদের উঁচু পদ দেবেন এই বলে তাদের লোভ দেখান। এতে madam sengupta রাজি না হলেও নীল রাজি হয়ে যায়। অনন্যা মারা যাওয়ায় আর অর্জুন ধরা পড়ে যাওয়ায় সেই এখন সবচেয়ে পপুলার। এদিকে অনন্যার কেসে নতুন অফিসার অ্যাপয়েন্ট করা হয়, আর তিনি পুরানো ফাইল ঘেঁটে অনন্যার রুমে উদ্ধার হওয়া বেশ কিছু হাতে আঁকা ছবি পান, যেখানে একটা স্কেচে একটা কাপলকে অনন্যা এঁকেছিল, একটা পার্কের মতো জায়গায় বসে আছে। ছবিটা তিনি ম্যাডাম সেনগুপ্তকে দেখালে জায়গাটি তিনি এক লহমায় চিনে ফেলেন। জায়গাটা যদুবাবুর স্কুলের বাগান বলে সে চিনতে পারে। অর্থাৎ অনন্যার কোনো বয়ফ্রেন্ড ছিল, আর সে সাত্যকি আর এই ছেলেটা যদুবাবুর মতো নকশালপন্থী ছিল। সুকুমার রায়ের আবোল তাবোলে আহ্লাদি চরিত্রটিও উগ্রপন্থী ছিল। বাবুরাম সাপড়ে এমন একজন ছিল যে সাপেদের পুষত, যেমন বিলাস চৌধুরী নিজে ক্ষমতায় থাকার জন্য উঁচু পোস্টগুলোতে কোরাপ্ট লোকদের বসিয়ে রেখেছিল আর তাদের নিয়ন্ত্রণ করত। বোমাগড়ের রাজার মতোই অফিসার হরেন মণ্ডল নিজের ক্ষমতার অপব্যবহার করত, যার মধ্যে কোনো করুণাবোধ ছিল না। যাই হোক, এরপর আমরা বাদশাকে উত্তেজিতভাবে ফোনে কথা বলতে দেখি একটা গোপন ঠিকানায়, আর তাকেও কেউ সেই সময় এসে হত্যা করে দেয় একটা ছুরির সাহায্যে। কিন্তু এইবার যেখানে বাদশাকে হত্যা করা হয় সেইখানে তল্লাশি চালিয়ে এখনও পর্যন্ত যাদের খুন করা হয়েছে তাদের প্রত্যেকের ছবি পাওয়া যায়, অর্থাৎ বাদশাই এই খুনগুলো করছিল এটা জানা যায়। আর সাত্যকি বাদশাকে নিজের নাটকে ভীষ্মলোচন শর্মার রোলে নিয়েছিল। আর এখনও পর্যন্ত অনন্যা বাদে যারাই মারা গেছে তারাই কোনো না কোনোভাবে সাত্যকির শত্রু ছিল। আর সুকুমার রায়ের ভীষ্মলোচন শর্মা কোনো মানুষ ছিল না, বরং তা এক বিদেশি যুদ্ধজাহাজ ছিল যা ভারতের শহরে হামলা করেছিল। অর্থাৎ সুকুমার রায়ের চরিত্রটার মতোই বাদশাহ একজন অস্ত্র ছিল যার নিজের কোনো বুদ্ধি ছিল না। অর্থাৎ আসল খুনি বোঝাতে চাইছে যে বাদশার নিজের কোনো উদ্দেশ্য ছিল না, সে কারোর নির্দেশে সবাইকে মারত, কিন্তু সে বাদশাকেও শেষ করে দিয়েছে এখন। আর আশ্চর্য ব্যাপার হলো, রঞ্জনের অফিসের বাইরে ভীষ্মলোচন শর্মার একটা পুতুল পাওয়া যায়। এতে সাত্যকির ওপর সন্দেহ আরও বাড়ে। কিন্তু ম্যাডাম সেনগুপ্তর মনে হয় এবারের খুনের প্যাটার্ন আলাদা, কারণ এতক্ষণ পর্যন্ত যাদের খুন করা হয়েছিল তাদের প্রত্যেকেই জলে ডুবিয়ে হত্যা করা হয়েছিল, কিন্তু বাদশাকে মারা হয় ছুরির সাহায্যে। তাদের মনে হয় যদুবাবু জানে সাত্যকি কোথায় আছে। তারা এরপর যদুবাবুর কাছে গেলে অবশেষে সাত্যকি তাদের সামনে আসে, কিন্তু সে বলে যে সে এই খুনগুলো করেনি, তবে খুনি তার নাটক থেকে অনুপ্রাণিত আর হয়তো তার স্ক্রিপ্ট খুনি পড়ে ফেলেছে আর তাকে ফাঁসানোর চেষ্টা করছে।
অনন্যার হত্যার দিন হোস্টেলে সাত্যকীয় ছিল, আর সে বলে যে খুনিকে ধরার জন্য সে খুনির পিছনে ধাওয়া করে, কিন্তু হরেন মণ্ডলের গাড়ির সামনে এসে পড়ে। আর হরেন মণ্ডল ব্যাপার জানতে পেরে তাকেই অ্যারেস্ট করার চেষ্টা করে, কিন্তু সেই সময় যদুবাবুর লোক এসে পুলিশের ওপর গুলি চালায় আর তাকে পুলিশের হাত থেকে বাঁচিয়ে নিয়ে যায়। এরপর রঞ্জনের অফিসের বাইরে একটি পুতুল পাওয়া যায়, যা সুকুমার রায়ের গন্ধ বিচার চরিত্রের মতো। রাজা গন্ধবিচার নিজের রাজ্যে খারাপ লোকদের গন্ধের সাহায্যে খুঁজে বের করত আর তাদের শাস্তি দিত, কিন্তু এইবার হত্যা হওয়ার আগেই পুতুল রেখে আসা হয়েছে। madam sengupta এইবার ব্যাপারটা বুঝতে পেরে নীলকে খুঁজতে বেরিয়ে পড়ে। এদিকে আমরা যশোধরার সাথে নীলকে দেখি একটা পুরানো প্রপার্টিতে, যেখানে যশোধরা নীলকে বলছিল যে এই প্রপার্টিটা তার আর সে এটিকে নীলের নামে করে দিতে চায়। আর ঠিক এই সময় এক কালো মুখোশ পরা লোক হামলা করে নীলের ওপর আর নীলকে জলে ডুবিয়ে মারার চেষ্টা করে, কিন্তু ঠিক এই সময়ই madam sengupta সেখানে এসে পড়ে আর নীলকে কোনো মতে বাঁচিয়ে নেয়। এইবার আসল ব্যাপার প্রকাশ পায়। বিরোধী দলনেতা অমর্ত্য চ্যাটার্জির ছেলেরা কলেজে মাদক সাপ্লাই করত, অসামাজিক কাজে তারা জড়িয়ে পড়েছিল আর তাদের কাণ্ড কারখানা নীল অনন্যা ধরে ফেলে আর বিরোধিতা শুরু করে, আর এতে অমর্ত্যর রেপুটেশন খারাপ হয়ে যায়। সে ঠিক করে অনন্যাকে রাস্তা থেকে সরিয়ে দেবে। সে প্রথমে সাত্যকীকে হাত করার চেষ্টা করে, কিন্তু সাত্যকী নিজের মেয়েকে চিনতে পেরে যায় আর শেষে তাদেরই সাপোর্ট করে। তখন সে ক্ষমতালোভী যশোধরাকে ভোটে জিতলে কালচারাল মিনিস্ট্রি তার হাতে তুলে দেবে এই লোভ দেখিয়ে নিজের দলে টানে আর অনন্যাকে সরিয়ে দিতে বলে। যশোধরা জীবনে বড় হবার জন্য আর অভিনয় জগতে টিকে থাকার জন্য ডিরেক্টর প্রডিউসারদের হাতে প্রচুর অত্যাচারিত হয়েছিল, আর তার অবশেষে মনে হয়েছিল যে এই দুর্নীতিগ্রস্ত লোকদের শিক্ষা দেওয়ার একটাই উপায় হলো যে তাদের সমাজ থেকে সরিয়ে দেওয়া আর আরও ক্ষমতা দখল করা, ঠিক যেমনি গন্ধবিচার রাজা করে থাকেন। অমর্ত্যর প্ল্যান শুনে তার এই কাজ করার আরও এক ক্ষমতা পাওয়ার এক সুযোগ এসে যায়, আর সে একের পর এক করাপ্ট লোকদের মারতে থাকে বাদশার সাহায্যে। বাদশার হিরো হওয়ার ইচ্ছা ছিল আর তাকে বড় রোল পাইয়ে দেওয়ার লোভ দেখিয়ে ব্রেন ওয়াশ করে সে। কিন্তু অনন্যা আসলে নীলের গার্লফ্রেন্ড ছিল আর সে তার সৎ মায়ের কর্মকাণ্ড ধরে ফেলে। তাই সে প্রথমে বাদশাকে মারে আর এখন সে যশোধরাকে মেরে ফেলতে চেয়েছিল। আর লাস্ট দুটো পুতুল আসলে সেই রেখেছিল, কিন্তু নীল হত্যার আর একটা প্যাটার্ন ফলো করতে ভুলে যায়। সে বাদশাকে ছুরির সাহায্যে হত্যা করে, জলে ডুবিয়ে নয়। কিন্তু বুদ্ধিমান যশোধরা এই ব্যাপারটা বুঝে যায় আর নীল যে এরপর তাকেই টার্গেট করবে এটা বুঝতে পেরে যায়। তাই সে নীলকে সরিয়ে দেওয়ার প্ল্যান করে। ব্যাপার প্রকাশ পেতেই নীল যশোধরার দিকে বন্দুক তাক করে, কিন্তু যশোধরা বন্দুকটা কৌশলে হাতিয়ে নেয় আর madam sengupta আর নীলকে মারার চেষ্টা করে। কিন্তু ঠিক এই সময় রঞ্জন পুলিশ নিয়ে সেখানে চলে আসে আর সবাইকে বাঁচাতে রঞ্জন যশোধরাকে গুলি করে দেয় আর ব্যাস, এখানেই মুভিটা শেষ হয়ে যায়। খ্রিস্ট ধর্মে ডেভিল বা শয়তান সাতটা সিন বা রিপুর সাহায্যে মানুষকে নিজের ফাঁদে ফেলে আর পরীক্ষা করে। গল্পে বিরোধী দলের নেতা অমর্ত্য চ্যাটার্জি আসলে ডেভিল, আর দলের ছেলে অর্জুন ক্ষমতার অপব্যবহার করে আর কলেজে ড্রাগ সাপ্লাই করে। সে তাকে আরও খারাপ কাজ করতে উৎসাহিত করে, যাতে তারা নিজের পাপেই শেষ হয়ে যায়। কিন্তু অনন্যা, নীল আর সাত্যকি তাদের বাধা দেয়। অনন্যা আর সাত্যকির মধ্যে সে ইগো আর প্রাইড আর ঈর্ষা দেখতে পায়, যারা নকশালের চরমপন্থায় বিশ্বাসী ছিল। প্রথমে সাত্যকি আর অনন্যাকে সে হাত করার চেষ্টা করে, কিন্তু বিফল হয়। শেষে যশোধরাকে সে হাত করে। যশোধরার জীবনের দুঃখ, তার মধ্যে ক্ষমতার লোভ আর প্রাইডকে বা অহংকারকে, যেটাকে এক্সপ্লয়েট করে অবশেষে সে সফল হয়। যশোধরা তার সবচেয়ে শক্তিশালী দাস ছিল। যশোধরা বাদশার আলস আর অবসেশনের ব্যবহার করে সে সমাজের সমস্ত দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের সরিয়ে দেয় আর অবশেষে নীলকে সে হাত করে। তার ভেতরে থাকা রাগ আর তার গার্লফ্রেন্ডের হত্যার প্রতিহিংসার সাহায্য নিয়ে যশোধরাকে অবশেষে সরিয়ে দেয়। গল্পে নীল বা ম্যাডাম সেনগুপ্তর মধ্যে অহংকার নয় বরং ভালোবাসা থাকায় ডেভিল তাকে হাত করতে পারে না। নীলের প্রতিহিংসাও মোটিভেশনও ভালোবাসাই ছিল, তাই সেও শেষে বেঁচে যায়, যদিও সে ডেভিল বা অমর্ত্যর যুবনেতা হওয়ার অফার স্বীকার করে নেয়। অর্থাৎ সেই সেই পথটার উপযুক্ত যোগ্য ছিল। আশা করি আপনাদের এক্সপ্লেনেশনটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো কোনো নতুন গল্প নিয়ে, ততক্ষণ স্টে টিউনড, গুড নাইট।